কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা Duronto Asha। মর্মে যবে মত্ত আশা সর্প সম ফোঁসে, অদৃষ্টের বন্ধনেতে দাপিয়া বৃথা রোষে, তখনও ভালো মানুষ সেজে বাঁধানো হুঁকা যতনে মেজে, মলিন তাস সজোরে ভেজে খেলিতে হবে কষে। অন্নপায়ী বঙ্গবাসী স্তন্যপায়ী জীব, জন দশেকে অজটলা করি তক্তপোষে বসে। ভদ্র মোরা শান্ত বড় পোষমানায়ে প্রাণ, বোতাম আটা জামার নিচে শান্তিতে শয়ান। দেখা হলেই মিষ্ট অতি, মুখের ভাব শিষ্ট অতি, অলস দেহ ক্লিষ্ট গতি, গৃহের প্রতি টান। তৈল ঢালা স্নিগ্ধ তনু নিদ্রা রসে ভরা, মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান। ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন, চরণ তলে বিশাল মরু দিগন্তে বিলীন। ছুটেছে ঘোড়া উড়েছে বালি, জীবন স্রোত আকাশে ঢালি, হৃদয় তলে বন্যি জালি চলেছি নিশিদিন। বর্ষা হাতে ভরসা প্রাণে সদাই নিরুদ্দেশ, মরুর ঝড় যেমন বহে সকল বাধাহীন। বিপদ মাঝে ঝাঁপায়ে পড়ে শ্রোণিত উঠে ফুটে, সকল দেহে সকল মনে জীবন জেগে উঠে। অন্ধকারে সূর্যালোতে সন্তরিয়া মৃত্যু স্রোতে, নিত্যময় চিত্ত হতে মত্ত হাসি টুটে। বিশ্ব মাঝে মহান যাহা সঙ্গী পরাণের, ঝঞ্ঝা মাঝে ধায় সে প্রাণ সিন্ধু মাঝে লুটে। নিমেষ তরে ইচ্ছা করে বিকট উল্লাসে, সকল টুটে যাইতে ছুটে জীবন উচ্ছ্বাসে। শূন্য বোম অপরিমাণ মদ্য সম করিতে পান, মুক্ত করি রুদ্ধ প্রাণ ঊর্ধ্ব নীলাকাশে। থাকিতে নারী ক্ষুদ্র কোণে আম্র বন ছায়ে, সুপ্ত হয়ে লুপ্ত হয়ে গুপ্ত গৃহবাসে। বেহালাখানা বাঁকায়ে ধরি বাজাও ওকে সুর, তবলা বায়া কোলেতে টেনে বাদ্যে ভরপুর। কাগজ নেড়ে উচ্চস্বরে পলিটিক্যাল তর্ক করে, জানালা দিয়ে পশিছে ঘরে বাতাস ঝুরোঝুর। পানের বাটা ফুলের মালা তবলা বায়া দুটো, দম্ভ বড়া কাগজগুলো করিয়া দাও দূর। কিসের এত অহংকার দম্ভ নাহি সাজে, বরং থাকো মৌন হয়ে সসংকোচ লাজে।
অত্যাচারে মত্ত পাড়া কবু কি হও আত্মহারা? তপ্ত হয়ে রক্তধারা ফুটে কি দেহ মাঝে? অহর্নিশি হেলার হাসি তীব্র অপমান, মর্মতল বিদ্ধ করি বজ্র সমবাজে। দাস্য সুখে হাস্যমুখ বিনীত জোর কর, প্রভুর পদে সোহাগ মদে দোদুল কলেবর। পাদুকা তলে পড়িয়া লুটি, ঘৃণায় মাখা অন্ন খুঁটি, ব্যগ্র হয়ে ভরিয়া মুঠি যেতেছ ফিরি ঘর। ঘরেতে বসে গর্ব করো পূর্বপুরুষের, আর্য তেজ দর্প ভরে পৃথিবী থরথর। হেলায়ে মাথা দাঁতের আগে মিষ্ট হাসি টানি, বলিতে আমি পারিব না তো ভদ্রতার বাণী। উচ্ছ্বসিত রক্ত আসি বক্ষতল ফেলিছে গ্রাসী, প্রকাশহীন চিন্তারাশি করিছে হানাহানি। কোথাও যদি ছুটিতে পাই বাছিয়া যাই তবে, ভব্যতার গণ্ডি মাঝে শান্তি নাহি মানি।